সালতে ডান দিকে সালাম আলাইকুম রহমতুল্লাহ কিন্তু বাম দিকে বরং তো আপনি শূন্য সেটা কি সালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু এটাও তো আছে এর অর্থ হচ্ছে এগুলি বিলুপ্ত শুনলো না আপনি ইচ্ছা করলো এটাও করে এটাও করে এটাও করে এটা করে কয়েক রকম আছে এটার পর তানাউড় বলে শরীয়তে তানা উড় আছে তানাউড় মানে হচ্ছে বৈচিত্র্য আছে বৈচিত্র্য আছে শরীর এই বৈচিত্র্যগুলি নিয়ে আমাদের হ্যাঁ জায়েজও আছে কোনো সমস্যা নেই হ্যাঁ আপনি বলেন যে যদি কোনো এটা কেউ জানতো না আমি বলে দিলাম তাহলে আলাদা কথা হ্যাঁ অনেক কিছু মানুষ জানে না আপনি জানাই দিলে তাহলে জায়েজ আছে কোনো সমস্যা কিন্তু বিলুপ্ত বলা শুধু নয় এটা মানুষ জানে না আমি এটা বলতে জানাই দিচ্ছি কিন্তু ওইটাই একমাত্র শুনো এটা না দুইটাই শুনুন আর একটা ওইটাও শুনুন তানাউট তানাবুর হইলো বৈচিত্র আনা সোলার সোলা সব সোলাতের মধ্যে অনেক বৈচিত্র্য করেছে কেন উন্নত কঠিন না কারণ পাঁচবার করতে হবে এক রকম বলে কষ্ট করে উন্মতর ফলে এই জন্য আমরা তারা একটা আমারটাই ঠিক এরকম হইলে হ্যাঁ পরে কঠিন হয়ে যাইত সব হান্না আমি দেখেছি আমাদের রোস্তাদের মধ্যে কেউ রুকুতে করে হাত বাঁধতেন কেউ ছেড়ে দিতেন কেউ কারণ বলতেন না কেন আমার আমার মধ্যে কেউ আমি দেখেছি আমার রোস্তাদের মধ্যে কেউ মদিনা থেকে সেখানে এখন ওই যে জিন পাহাড় বলে ওখানে গেছি আমরা একবার মদিনাতে ওখানে প্রায় পঁয়ত্রিশ কিলোর মতো হবে অথচ চল্লিশ কিলোর মতো বেশি না করছে ইয়া করছে তাদের কসর করছে আরেকজন আছে একই গাড়িতে আসছে উনি কসর করে করছে তো উনি এসে বলতেছে আমার ভাই মুখ তিনি কসর করছেন আমি কসর করলাম না আমার বাবা কসর করতে বলতেন আমি তো শুনলাম না ওনার বাঘফুষে মোহাম্মদ আমিনের সংকৃতি আবদুল্লাহ আমিনের সংকৃতি বলতেছেন যে আমার বাবারটা আমি শুনলাম আমার কাছে এটা মনে হয় না রাজে প্রাধান্য প্রাপ্ত মত আর এখন প্রাধান্য প্রাপ্ত মত না আমারটাই শুদ্ধ ভালো ফেকা মশলার মধ্যে মতভেদ সবসময় ছিল সলফরা মতভেদ করেছে ফেকার মশলা যখন আকিদার মশলা একরকম বানাই ফেলে সমস্যা এটা এইটার আমাদের অনেক মতভেদের কারণ হয়ে দাঁড়াইছে হ্যাঁ ফেকার কিছু কিছু মশলা আছে অবশ্যই অকাট্য কিন্তু অনেক মাসে সলাপদের মধ্যে যেতে মতভেদ আছে এটা কোনোভাবেই আপনি এটাকে একমাত্র সত্য মনে করে দিবেন না আপনার কথার বাইরে একটা হচ্ছে হতে পারে হতে পারে হতে পারে যেহেতু আপনি তার উপরে কঠোর হবেন না আপনি বলেন যে আমাকে দলিল বেশি আসতে হবে বুঝান ছয় তো বুঝে নিতে পারে কিন্তু না ওইটা নামাজে হয় না এটা করতে পারে না যারা ওজোর পরে চারটা বলছে তাই না অথবা পাঁচটা বলছে ছয়টা বলছে যারা আটটা বলে এখন যে সে কে পেছনে নামাজ পড়বে কি পড়বে না এটা ফরজ বাদ দিছে নামাজ কেমন পড়লো হ্যাঁ ও তো ফরজ বাদ দিছে যারা বলে নাকে পানি দেওয়া ফরজ ওজুর মধ্যে তাই না বলে না এখন অন্যরা বলে যে নাকে পানি দেওয়া ফরজ না কেউ কেউ বিসমিল্লা বলা ফরজ বলছে কেউ এখন তো বিসমিল্লা বলে নাই হ্যাঁ তাহলে কি নামাজ হয় না ওর বিষয়ে এত বড় জায়গা ফরজের জায়গাতে যেখানে মতামত হওয়ার পরেও উম মধ্যে বা কোনোদিনই বলে নাই যে ওর এর কারণে আমার ধরে না তাহলে আপনি নকল নিয়ে ঝগড়া করে কেন তিনি হ্যাঁ ওটি বসলেন না বসলে উঠলেন না উঠে সরাসরি উঠে গেলেন কেন হ্যাঁ তার বিষয় না তাই তো শূন্য থুটতেছে না পেয়েছে নাকি শরীর যেখানে ছাড় আছে ছাড় নেই নিজের মন মতো বাড়াবাড়ি করবেন না বাড়াবাড়ির জায়গা এখানে না ফেকার মাসাতে না ফেকার মাসাজের মতভেদ আছে সলভদের থেকে আসছে সেখানে বাড়াবাড়ি করা জায়গা